আজকে আপনাদের সাথে পরিচয় করে দিতে যাচ্ছি তিনটি অ্যাপস, যে অ্যাপসগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হবে এবং খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন। আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট কিংবা পেজ যাতে কোনো হ্যাকার কিংবা হ্যাকারের বাবাও যাতে কোনোভাবে হ্যাক না করতে পারে, সেই জন্যই প্রথম অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন এবং এখানে আপনারা লিখবেন, প্লে স্টোরে এসে লিখবেন Google Authenticator. গুগল অথেন্টিকেটরটা আপনারা ইনস্টল করার পরে, এখানে যেহেতু আমার অবশ্যই ইনস্টল করা আছে অলরেডি, সেই জন্য আমি যদি ওপেন করি, ওপেনের পরেই দেখবেন যে এখানে যে স্ক্রিনটা আপনারা এখন দেখতেছেন সেটা হচ্ছে ব্ল্যাক স্ক্রিন হয়ে আছে। কারণ হচ্ছে গুগলের এটা সম্পূর্ণ নিজের অ্যাপস, এই জন্য এটাতে আপনারা সিকিউরিটি করা থাকে, তাই এটা আপনি দেখতে পাবেন না। এখানে আপনি ওপেন করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার ফোনে থাকা যে জিমেইল, ওই জিমেইলটা এখানে শো করবে। অবশ্যই ওই জিমেইলটা আপনার যে সময় আপনি ফেসবুক পেজ কিংবা পেজে যখন ওই জিমেইলটা দিয়েছেন, অবশ্যই সেই জিমেইলটা এখানে কানেক্ট করে নেবেন, যাতে হ্যাকাররা কিছুই না করতে পারে। দ্বিতীয় যে অ্যাপসটা, এটা হচ্ছে অবশ্যই ফেসবুকের সম্পূর্ণ নিজের অ্যাপস, এটা হচ্ছে বিজনেস সুইটস। তো এই অ্যাপসটা মেটা, এই অ্যাপসটা আপনারা অবশ্যই ইনস্টল করে এটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন এবং এখানে আপনার ফেসবুক পেজ হোক কিংবা আপনাদের ফেসবুকের প্রোফাইল হোক, এটা ইনস্টল করে অবশ্যই অ্যাকাউন্টের সাথে সংযুক্ত করে রাখবেন। যদি কোনো ভিডিও আপনাদের কপিরাইট চলে আসে বা যারা ডুয়েল ভিডিও করেন তাদের জন্যই কোনো কপিরাইট চলে আসে, অবশ্যই দেখবেন যে আপনার কোন ভিডিওটা কপিরাইট চলে আসলো সেটা সেখানে শো করবে। আর আরেকটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করতে দিতে চাই, যাদের বেশি অ্যাকাউন্ট, যেমন 3টা 4টা অ্যাকাউন্ট আছে, তারা ফেসবুক অ্যাকাউন্ট বেশিভাবে ডুয়েলভাবে ইউজ করতে পারেন। সেই জন্য আপনাদের আরেকটা অ্যাপসের সাথে আমি পরিচয় করে দিব, সেটা হচ্ছে ক্লোন মাস্টার যে অ্যাপসটা, এটা আমার কাছে ভালো লাগে। আরও অন্যান্য অ্যাপসও আছে, তো আপনি চাইলে আরও 3-4টা অ্যাপসও ট্রাই করে দেখতে পারেন। সেক্ষেত্রে আমার কাছে এই অ্যাপসটা ভালো লাগে, তাই আমি ইনস্টল করার পরেই আপনারা যখন ইনস্টল করবেন, ইনস্টল করার পরে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি দুটো অ্যাপস অলরেডি ইউজ করতেছি। ইনস্টল করার পরে যেই পারমিশনগুলো চাইবে অবশ্যই পারমিশনগুলো আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্মের পরে এখানে যে প্লাস চিহ্নটা আপনারা একটু আগে দেখছেন, সেই প্লাস চিহ্নে যখনই টাচ করবেন অবশ্যই আপনাদের আরেকটা অ্যাপস কিন্তু এখানে দেখবেন ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ফেসবুক যেহেতু আরেকটা করব, দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু ফেসবুকের আরেকটা অ্যাপস কিন্তু এখানে শো করতেছে। ভিডিওটা যদি আপনাদের কোনোভাবে একটু উপকারে আসে, যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, এবং যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আপনাদের জন্য যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।